রাজভবনের সামনে 144 ধারা থাকা সত্ত্বেও কিভাবে শাসক দল গত বছর 5ই অক্টোবর থেকে 5 দিন ধরে টানা ধর্না কর্মসূচি করেছিল, সেই ঘটনায় কি ব্যবস্থা নেওয়া হয়েছিল শাসক দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে জানতে চাইলেন বিচারপতি অমৃতা সিনহা। তারপর ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে শান্তিপূর্ণ ধর্না কর্মসূচি পালন করতে চায় বিরোধী দল, সেই সংক্রান্ত বিষয়ে ফের আগামী 21শে জুন শুনানি। বিরোধী দলনেতার তরফে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন, রাজ্য ইতিমধ্যেই জানিয়েছে 107টি এফআইআর দায়ের করেছে ভোট পরবর্তী হিংসার ঘটনায়। বিচারপতি প্রশ্ন করেন, আপনারা আবেদন জানিয়েছেন ঠিক যেখানে তৃণমূল কংগ্রেস ধর্না কর্মসূচি করেছিল? বিল্বদল ভট্টাচার্য জানান, যদি ওই এলাকায় 144 ধারা থাকে তাহলে কেন একটা দলকে অনুমতি দেওয়া হবে, কেন আরেকটি দলকে দেওয়া হবে না? আমরা শান্তিপূর্ণ অবস্থান করতে চাই। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, যে ভাষায় আবেদন করা হয়েছে সেটা আবেদনপত্র হতে পারে। ডেপুটি কমিশনারকে লেখা আবেদনে জোর ফলানোর ভাষা ব্যবহার করা হয়েছে। সেখানে বক্তব্য, আপনি রাজ্যের শাসক দলকে অনুমতি দিয়েছিলেন, আমরা সর্বভারতীয় দল, আমাদেরকে ও অনুমতি দিতে হবে 19শে জুন কর্মসূচি পালন করার। জয়েন্ট কমিশনার প্রশাসনিক কারণে অনুমতি দেননি। তখন বিচারপতি অমৃতা সিনহা বলছেন, কাউকে অন্যায়ভাবে একতরফা সুযোগ দিলে প্রশ্ন উঠবেই, বিশেষত যেখানে শাসক দলকে সেই সুযোগ দেওয়া হয়েছিল, আর এটা বিরোধী দল। শাসক দল যখন করেছিল আপনারা তখন কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিলেন? এজিকে প্রশ্ন বিচারপতির। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান, এ ব্যাপারে খোঁজ নিয়ে তারপর আদালতকে তিনি জানাতে পারবেন। এজি আরও বলেন, 13ই জুন যে আবেদন বিরোধী দলনেতা করেছিলেন, রাজ্যের পরিস্থিতি এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। রাজ্যপাল নিজেও বহু জায়গায় পরিদর্শন করেছেন। বিরোধী দলনেতা যদি একান্তই ধর্না করতে চান তাহলে রাজভবন থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল রয়েছে 200 মিটার দূরেই, সেখানেও করতে পারে। বিচারপতি সিনহা শুভেন্দু অধিকারীর আইনজীবীর কাছে জানতে চান, কেন আপনারা রাজভবনের সামনেই করতে চান? আজকে আপনারা করবেন, আগামীকাল আর একটা রাজনৈতিক দল এসে আবেদন জানাবে। তখন বিল্বদল ভট্টাচার্য বলেন, রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান, যেভাবে গোটা রাজ্যে কর্মী সমর্থকরা আক্রান্ত সেটা রাজ্যের সাংবিধানিক প্রধানকে জানাতেই এই কর্মসূচি। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
রাজ্যে ভোট পরবর্তী হিংসার ঘটনায় রাজভবনের সামনে একটি ধর্ণা কর্মসূচি পালন করতে চেয়ে রাজ্য পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন বিরোধী রাজনৈতিক দলনেতা।
গত 13ই জুন তিনি সেই আবেদন জানিয়েছিলেন, কিন্তু পুলিশের তরফে গতকাল জানানো হয় বিরোধী দলনেতার সেই আবেদন খারিজ করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে প্রশাসনিক কারণে, অর্থাৎ ওই এলাকায় 144 ধারা জারি থাকার কারণে সেখানে কোনো রকম রাজনৈতিক কর্মসূচি পালন করার অনুমতি দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। রাজভবনের তরফে রাজভবনের দায়িত্বে থাকা জয়েন্ট কমিশনার তিনি জানিয়েছেন যে এলাকায় 144 ধারা জারি থাকার জন্য ওখানে কোনো রাজনৈতিক কর্মসূচি করা যাবে না। তারপরেই বিরোধী রাজনৈতিক দলনেতার তরফে আইনজীবীরা আদালতে প্রশ্ন তুলেছেন, গত বছর 5 অক্টোবর থেকে টানা 5 দিন ওই এলাকায় রাজনৈতিক কর্মসূচি পালন করেছিল রাজ্যের শাসক দল। সেখানে উপস্থিত ছিলেন শাসক দলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদি এলাকায় 144 ধারা জারি থাকবে তাহলে কি করে রাজ্যের শাসক দল ওখানে ওই কর্মসূচি পালন করলো এবং সেই ঘটনায় পুলিশ কেন কোনো পদক্ষেপ করলো না? তারপরেই বিচারপতি সিনহা এদিন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে জানতে চান যে বিরোধী রাজনৈতিক দলনেতার আইনজীবীরা যে বক্তব্য বা যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছেন সেটা তো সঠিক, আইন তো দুরকম হতে পারে না যে রাজ্যের শাসক দলের জন্য একরকম হবে আর বিরোধী দলের জন্য অন্যরকম হবে। বিরোধী দলনেতা জানান তারা সর্বভারতীয় একটি রাজনৈতিক দল। বিচারপতির প্রশ্ন তুলেছিলেন যে বিরোধী রাজনৈতিক দল কেন ওই এলাকাতেই তাদের কর্মসূচি করতে চাইছে। সেখানে বিরোধী দলনেতার আইনজীবীরা জানান যে তারা একটি সর্বভারতীয় দল এবং রাজ্যের সাংবিধানিক প্রধান হচ্ছেন রাজ্যপাল। রাজ্যে ভোট পরবর্তী লোকসভা নির্বাচন পরবর্তী যে হিংসা ঘটনায় কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছে, সেই আক্রান্ত কর্মী সমর্থকদেরকে নিয়ে সাংবিধানিক প্রধানের দৃষ্টি আকর্ষণ করাই তাদের মূল উদ্দেশ্য। সেই জন্যই তারা ওই এলাকাতেই কর্মসূচি পালন করতে চান। 19 জুন থেকে বিকেল থেকে তাদের এই কর্মসূচি পালন করার আর্জি জানিয়েছিলেন তারা। বিচারপতি যখন জানতে চান বিরোধী রাজনৈতিক দলের কাছে যে তারা ওই এলাকা বাদ দিয়ে অন্য কোথাও যদি তাদের কর্মসূচি করতে চায়, তার প্রত্যুত্তরে তারা এই বক্তব্য জানায়। কিন্তু রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান যে বিরোধী রাজনৈতিক দল যে ইস্যুতে বা ভোট পরবর্তী হিংসার যে ঘটনায় তারা এই কর্মসূচি পালন করতে চায়, ইতিমধ্যেই রাজ্যের পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে। রাজ্যপাল রাজ্যের বিভিন্ন এলাকা পরিদর্শন করে দেখেছেন, ফলে কোথাও ওই এলাকাতেই তাদের কর্মসূচি করতে হবে, এটা কোথাও একটা ক্ষমতা প্রদর্শন বা বিরোধী দলনেতা কোথাও একটা পুলিশ প্রশাসনের উপরে জোর খাটাতে চাইছেন। একই সঙ্গে অ্যাডভোকেট জেনারেল জানান, তিনি যে ভাষায় আবেদন জানিয়েছেন সেই ভাষা ক্ষমতার ভাষা। বিরোধী দলনেতা আবেদনে জানিয়েছেন যে সেখানে রাজ্যের শাসক দল কর্মসূচি করেছে, অতএব তাদেরকেও সেখানে অনুমতি দিতে হবে। এটা কোনো আবেদনের যুক্তি হতে পারে না। তারপরেই বিচারপতি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে জানতে চান যে তাহলে শাসক দল যে কর্মসূচি করেছিল সেই কর্মসূচি তারা কিভাবে করেছিল? যদি এলাকায় 144 ধারা জারি থাকে তাহলে সেখানে কারোরই কর্মসূচি পালন করার অনুমতি পাওয়ার কথা নয়, তাহলে তারা কি করে অনুমতি পেল? যদি অনুমতি না পেয়ে থাকে তাহলে সেই ঘটনায় রাজ্যের পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে তা আদালতকে 21 জুন জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। 21 জুন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে রিপোর্ট দিয়ে জানাতে হবে সেই ঘটনায় গত 5 অক্টোবর থেকে টানা 5 দিন যে কর্মসূচি রাজ্যের শাসক দল ওখানে পালন করেছিল সেই ঘটনায় পুলিশ প্রশাসন কি পদক্ষেপ করেছিল বা কি ব্যবস্থা নিয়েছিল। একই সঙ্গে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান যে রাজ্যের বিরোধী দল যদি চায় রাজভবনের পাশেই ওয়াই চ্যানেল রয়েছে, যেখানে শান্তিপূর্ণভাবে তারা অবস্থান কর্মসূচি পালন করতে চায়, পালন করতে পারে। সেই ব্যাপারে বিরোধী দলনেতার আইনজীবীকে বিচারপতি নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে বিরোধী দলনেতা বা বিরোধী রাজনৈতিক দলের কি মতামত তাও আগামী 21 জুন আদালতকে জানাতে হবে। সেই দিন বিচারপতি ফের এই মামলা শুনানির পর নির্দেশ দেবেন। তবে আপাতত গত বছর 5 অক্টোবর থেকে টানা 5 দিন রাজ্যের শাসক দল যে কর্মসূচি রাজভবনের সামনে, রাজভবনের নর্থ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।